দেখুন, এই মমতা ব্যানার্জি সব থেকে বড় ঠকবাজ। এটা পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ আব্বাস সিদ্দিকী এবং আমরা ইতিপূর্বে বহুবার বলেছি যে এ ধান্দাবাজ, ফেরেববাজ, ধোঁকাবাজ যদি কেউ থেকে থাকে পশ্চিম বাংলার মধ্যে সাম্প্রদায়িক বীজ যে বপন করছে তার নাম মমতা ব্যানার্জি। ও যে রাজনৈতিক দলটা করে তার মূল এজেন্ডাই আছে সাম্প্রদায়িক তকমা, সাম্প্রদায়িক কাজ। আজকে দেখছেন না মন্দির তৈরি করা কাদের কাজ? সরকারের কাজ হয় কোনোদিন? একটা মসজিদ তৈরি করা কার কাজ? সরকারের কাজ হয় কোনোদিন? তো এদের কাজই তো এটাই, একটা সম্প্রদায় সাম্প্রদায়িক দলের যেটা কাজ সেটাই করছে। আজকের ওয়াকাফ বোর্ড নিয়ে, ওয়াকাফ নিয়ে এদের যে বক্তব্য, এটা তো পরিষ্কার। বাংলার মানুষকে বোকা বানিয়ে রেখেছে, বাংলার মানুষকে অশিক্ষিত মূর্খ বানিয়ে রেখেছে, বাংলার মানুষ যাতে ধরতে না পারে, বুঝতে না পারে, এই বিরাট আকারে একটা নাটক করছে। এবং মমতা ব্যানার্জি তো জানেন নাটকের তো মাস্টার, কারণ এরা বিভিন্ন রকম নাটক এরা জানে। কখনো দেখেছি পা ভাঙার নাটক করে ভোট নিয়েছে, কখনো এনআরসি রুখবো বলে ভোট নিয়েছে, এ বিভিন্ন নাটক করেই এরা ভোটটা নেয়। আর এদের দলের বেশ কিছু নাটক করা আরও মানুষ আছে, ওদের প্রশিক্ষণও দেওয়া হয় যে তোমরা এইভাবে এই কায়দায় নাটকগুলো করবে। আজকের সিঙ্গুরের অবস্থা কি হলো? আজকের যে নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামের অবস্থা কোথায়? আজকের টোটাল রাজ্যের যে মাদ্রাসা শিক্ষা নিয়ে যে কথা বলেছিল ক্ষমতায় আসার আগে, আলিয়া মাদ্রাসার অবস্থাটা কোথায়? আজকের স্বাস্থ্য অবস্থা কোথায়? আজকের যে কেদোয়াই কমিটির রিপোর্ট সেটা কোথায়? আজকে সাচার কমিটির রিপোর্ট সেটা কোথায়? অতএব টোটালটাই ভাঁওতাবাজ এবং বাংলার মুসলমানকে তেজপাতা বানিয়ে দিয়েছে। দেখুন, তেজপাতা আর কারি পাতা দুটোর মধ্যে পার্থক্য যতদিন বাংলার মুসলমানরা বুঝতে না পারবে ততদিন এদেরকে কারি পাতা হতে দেবে না, এদেরকে তেজপাতা বানিয়েই রেখে দেবে। এটা মমতা ব্যানার্জির একটা, দেখলেন না মিডিয়ার মাধ্যমে সে বলছে তো আমি এমন খেলা খেলে দেবো যেটা কেউ ধরতে পারবে না, কেউ বুঝতে পারবে না। অতএব তাদের খেলাটাই এরকম, এটা তো পরিষ্কার। এখন বাংলার মানুষ তারপরেও তাদেরকে বিশ্বাস করেছে, আমরা তো তাদের বিশ্বাস করিনি, যার কারণেই আমরা প্রথম দিন থেকেই এটার বিরোধিতা করছি। আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনিও কেস করেছেন এবং আমরা রাস্তায় আন্দোলন করেছি, আমাদের জেল খাটতে হয়েছে, সেটাও আমরা জেল খেটেছি। ওয়াকাফের আন্দোলনে এক জাররা ছাড়ার জায়গা ছিল না, কিন্তু এই মমতা ব্যানার্জি বলেছিল যে ওয়াকাফের আন্দোলন যদি করতে হয় দিল্লিতে যেয়ে করো। এবার বাংলার মুসলমানকে বলবো যে আগামী দিন আপনারা কাকে বিশ্বাস করবেন সেটা আপনি ডিসাইড করুন। আপনি তেজপাতা হবেন না কারি পাতা হবেন সেটা আপনি ঠিক করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদেরকে বারবার ভুল বোঝাচ্ছে এবং ছাব্বিশে কি যারা সাধারণ মানুষ ভোটার রয়েছে তারা কি
যোগ্য জবাব তো দেওয়ারই কথা এবং তারা দেবেন, এটা আমরা আশা করছি। তার কারণ হচ্ছে এটাই, কেন এই মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মুসলমানকে কবরে ঢুকিয়ে দিয়েছে, অতএব এই কবরে ঢোকানো থেকে বার করা এটা খুব কঠিন কাজ। তার কাজ হচ্ছে একটাই, এই মমতা ব্যানার্জিকে যত তাড়াতাড়ি সরানো যায় ততই ভালো। আমার কাছে তো বিভিন্ন বাচ্চা কাচ্চা তারাও এসে বলছে যে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। এটা ছোট ছোট গ্রামের বাচ্চারা, একটা পাগল সেও এসে বলছে যে এই তৃণমূলকে ভোট দেওয়া থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। এখন বাংলার মানুষ সেটা বিবেক বিবেচনা করবে।
বিগত দিনে ওয়াকফ বোর্ডে আন্দোলন করছিল পশ্চিমবঙ্গে, বলেছিল দিল্লিকে আন্দোলন করো, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ওয়াকফ বিল আমি পাশ হতে দেবো না। মমতা ব্যানার্জি গ্যারান্টি দিয়েছিল, তাহলে তার গ্যারান্টিটা কোথায় গেল?
দেখুন, ইনি তো এনআরসি নিয়ে ভাঁওতা দিয়েছে, ওয়াকাফ নিয়ে ভাঁওতা দিচ্ছে, প্রত্যেকটা বিষয়ে তো ভাঁওতা দিচ্ছে। শুধু হেজাব পরে মুসলমানদের মসিয়া সাজা, এটা ছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। আজকের পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি ওয়াকাফ বিলের আনার অনেক আগে থেকে বলছে, বিভিন্ন স্টেজে তার বক্তব্যে আমরা শুনেছি যে পশ্চিম বাংলার মাদ্রাসা, মসজিদ, কবরস্থানকে বাঁচাতে হলে আপনারা ঐক্যবদ্ধ লড়াই করুন, কেন আপনাদের সম্পত্তি এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে। এটা কে করেছে? এই রাজ্য সরকার করেছে। অতএব এই রাজ্য সরকারই দায়ী এবং এই রাজ্য সরকার লুটে পুটে খাচ্ছে। বিজেপি চাইছে যে আমরাও কিছু লুটে পুটে খাবো। অতএব এরা তো সবই এক, এরা দুইয়ের এপিট আর ওপিট। অতএব এদেরকে অন্য কোনো ব্যাপার অন্য কোনো ভাবে ভাবাটা ঠিক নয়।
ওয়াকফ সম্পত্তি আছে মুসলিমদের, সব সম্পত্তি মুসলিমদের, কিন্তু এখন আপনাদের বার্তাটা কি?
আমার বাপ দাদা চোদ্দ পুরুষের রেখে যাওয়া সম্পত্তি মাথার ঘাম পায়ে ফেলে দান করেছে লিল্লাহিয়াত। এখানে কবরস্থান আছে, খানকা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, প্রত্যেকটা বিষয় শরিয়াতের প্রত্যেকটা বিষয় লুকিয়ে আছে। এটা আমার অ্যাসেট। অতএব আমার অ্যাসেটকে কিভাবে ধ্বংস করা যায় এবং বাংলার মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায় তার একটা প্ল্যান চলছে, হিন্দুত্ব কায়েম করার একটা প্ল্যান চলছে। এই দেশে আমাদেরকে পরাধীন ভাবে বসবাস করতে হবে, দাস দাসী ভাবে বসবাস করতে হবে, তার একটা প্ল্যান প্রোগ্রাম তারা নিয়েছে। এটা আরএসএস এর এজেন্ডা। মমতা ব্যানার্জি আরএসএস এরই একটা লোক, এটা তো আমরা জানি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা একটা শ্রেণীর মানুষ আমরা প্রতিবাদ করছি, লড়াই করছি, সংগ্রাম করছি, আর একটা শ্রেণীর মানুষ এখনো তারা চিন্তা ভাবনা করছে কবে কখন কোন টাইমে পথে নামে দেখা যাক।
এই যে ওয়াকাফ নিয়ে যখন পশ্চিমবাংলায় আপনারা আন্দোলন করছিলেন, আপনাদেরকে আন্দোলন করতে দেওয়া হলো না, যারা শাসক দলের নেতারা ছিল তারাও আন্দোলন করেছিল। এই যে অবশেষে এত আন্দোলন করার পরেও তৃণমূল সরকার এই ওয়াকাফ রুখতে পারলো না, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা মনে করছেন?
দেখুন, মমতার ব্যর্থতা তো প্রত্যেকটা জিনিসে। এসআইআর নিয়ে কি বললো? এসআইআর হতে দেব না, এসআইআর কিভাবে হয়ে গেল এবং অফিসারগুলো কিভাবে নিয়োগ করলো? এ ওয়াকাফও তাই, হতে দেব না, কিন্তু সেই আবার নিজেই নিদান দিচ্ছে জেলা শাসকের মাধ্যম দিয়ে যে পাঁচ দিনের মধ্যে তাড়াতাড়ি রেডি করো, কমপ্লিট করো। সম্ভব? পাঁচ দিনের মধ্যে করা সম্ভব? কেন ও কি মনে করেছে যে ওর কালীঘাটের বাড়ির মতো একটা ওয়াকাফ সম্পত্তি নাকি?
অতএব এ যেটা বলছে এর ভাওতা ছাড়া কিছুই নয়। একে বিশ্বাস করাটাই বাংলার মানুষকে, মানুষের জন্য ভুল হয়েছে।
আজকের আপনারা এসেছেন, কি বার্তা দেবেন মুসলিম ভাইদের?
আজকের আমাদের দলের লিডাররা আছেন, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন সংগঠন মিলিয়ে।